বশিরের হঠাৎ মনে হলো তার বুকের ভেতরটা কেউ খামচে ধরেছে। কতগুলো ধারালো নখ যেন ক্রমশ বিঁধে যাচ্ছে হৃৎপিণ্ডে। না হলে এমন দমবন্ধ লাগবে কেন তার? সে জানে বিষয়টা অন্য যে কারো কাছে প্রবল ছেলেমানুষি মনে হতে পারে, হাস্যকর কিংবা বিদঘুটেও লাগতে পারে, কিন্তু এই অনুভূতি সে ছাড়া আর কেউই বুঝবে না।
সব করে চিৎকার করি, হ্যাঁ, সব করে চিৎকার করি। একবার খাবারের জন্য দশ মিনিট বসে
কমলা রঙের একখানা ওড়না দুপুর রোদে বাড়ির উঠানে শুকাতে দেখে কারো মন যে এমন অস্থির হয়ে উঠতে পারে তা সে নিজের ক্ষেত্রে না ঘটলে বিশ্বাসই করত না।
বসে চাপা মুখে দিয়ে চাপাই দিয়ে বসে আধা ঘন্টা মুখে নিয়ে বসে থাকতে হবে।
পাখি কি তাহলে বাড়ি ফিরে এসেছে?
নিজের হাতে খাবে না, আবার খাওয়াই দিতে আসতে হবে, খাবার যা।
কিন্তু বিয়ের এক দুদিন যেতে না যেতেই সে বাড়িতে কি করে ফিরে আসবে? বশির বুঝতে পারছে না কি করবে। সে কি সরাসরি বাড়িতে ঢুকে পাখির খোঁজ নেবে? কিন্তু তাতে লাভ কি?
কথা বলতে হবে না,
পাখি তো আর তার সঙ্গে কথা বলবে না, হয়তো দেখাই দেবে না আর কখনো। দেওয়ার কথাও অবশ্য নয়। শেষ দিকে এসে পাখি তাকে একরকম এড়িয়েই চলত, বাধ্য না হলে কথাও বলতো না। এর অবশ্য কারণও আছে। ভয়ানক এক বিপদের মুখে তাকে একা ফেলে রেখে উধাও হয়ে গিয়েছিল সে। অথচ যে সম্পর্কটা তাদের মধ্যে গড়ে উঠেছিল তাতে তার ভূমিকাই ছিল মুখ্য। পাখি বরং নিজের সীমাবদ্ধতা সম্পর্কে সবসময়ই সচেতন ছিল, ফলে আশপাশের সবকিছু তার থেকে নিজেকে গুটিয়েই রেখেছিল সে। কিন্তু গুটিয়ে রাখা এই সংকোচের দেয়ালের ভেতর থেকেও যেন টিমটিম করে জ্বলা একটা স্বপ্ন সে দেখত। আর সেই স্বপ্নের জন্যই হয়তো চারপাশে প্রবল প্রতিকূল স্রোতের বিরুদ্ধে নিজের শীর্ণ হাতেই জীবনের নৌকাটা বেয়ে নিয়ে যায় যেতে চাইছিল সে। তার বাবা জয়নাল মিয়া খুব একটা রোজগেরে মানুষ নয়, ফলে পাখিকেই দিনরাত কাজ করতে হতো। রাইস মিল সকাল সন্ধ্যা মনকে মন ধান আসে, সেই ধান শুকাতে হয়, মেশিনে ভানতে হয়, তুষকুড়াও ঝাড়তে হয়। এসব করার পর ঘরে ফিরে আবার বাবার সংসার সামলানো, অসুস্থ ছোট ভাইয়ের দেখভাল যত্ন, সঙ্গে চারপাশে মানুষের নানান ভ্রুকুটি কিংবা সুযোগ সন্ধানী লোভাতুর পুরুষের বিষাক্ত দৃষ্টি সামলে তাকে দাঁড়িয়ে থাকতে হতো একা নিঃসঙ্গ। ফলে রোজ গভীর রাতে যখন সে ঘুমাতে যেত তখন বিষণ্ণ ক্লান্ত লাগত তার। কিন্তু তারপরও কখনো হাল ছাড়েনি সে। বরং যতটুকু ফুরসত মিলত তাতে খানিক পড়াশোনার চেষ্টাও সে করেছে। যদিও সেই চেষ্টা কতটা ফলপ্রসূ হবে পাখি তা জানত না। জানত না কখনো সত্যি সত্যিই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে কিনা, কিংবা পারলেও তাতে পাশ করে তার স্বপ্নের কলেজে ভর্তি হতে পারবে কিনা। পাখির বুকে এই স্বপ্ন বেঁধে দিয়েছিলেন পরিতোষ স্যার। অল্প বয়সে সমাজ বদলের স্বপ্ন নিয়ে স্কুল কলেজে পড়াতেন তিনি। কিন্তু তারপর হুট করেই একদিন উধাও হয়ে গিয়েছিলেন গ্রাম ছেড়ে। বহু বছর আর বাড়ি ফেরেননি। তারপর যখন ফিরলেন তখন তার বয়স চল্লিশ পেরিয়ে গেছে। পাক ধরেছে জুলফিতে, মাথার চুল সামনের দিকে কমে গিয়ে বাড়তে শুরু করেছে কপাল। মোটা ফ্রেমের চশমা বসেছে চোখে। ডান পায়ের গোড়ালিতে কিছু একটার আঘাতও দেখা যাচ্ছে। সেই আঘাতের ক্ষতটা শুকিয়ে গেলেও বড়সড় একটা গর্ত এখনও উঁকিয়ে দিচ্ছে। ফলে হাঁটতে গেলে খানিক খুঁড়িয়ে খুঁড়িয়েই হাঁটেন তিনি। গ্রামে ফিরে বেশ কিছুদিন চুপচাপ ছিলেন পরিতোষ স্যার। তারপর ক্রমেই যেন আবার জেগে উঠতে লাগলেন আগের মতো। ছেলেদের নিয়ে নানান সামাজিক কর্মকাণ্ড, বই পড়ার অভ্যেস তৈরি, মেয়েদের পড়াশোনার জন্য তাদের বাবা মাকে বাধ্য করা, এমন নানান কাজে ব্যস্ত হয়ে পড়লেন তিনি।